বছর ঘুরে এলো ঈদুল আজহা। কোরবানির ঈদ মানেই মাংসভোজের উৎসব। তবে অতিরিক্ত মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য হতে পারে বিপজ্জনক। এক নজরে দেখে নিন মাত্রা অতিরিক্ত মাংস খেলে কী ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। গরুর মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকায় এটি হজমে সময় নেয়। নিয়মিত ও অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খেলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন গরুর মাংস খান তাদের কোলন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় প্রায় বারো শতাংশ। এছাড়া ফুসফুস, খাদ্যনালী, লিভার, মলাশয় ও অগ্নাশয়ের ক্যান্সারের সম্ভাবনাও বাড়ে। গরুর মাংসে থাকা অতিরিক্ত সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে তোলে। দীর্ঘদিন ধরে অতিরিক্ত লাল মাংস খাওয়ার ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, যেসব মানুষ নিয়মিত গরুর মাংস খান তাদের মধ্যে ধূমপান ও মদ্যপানের মতো জীবনধারা গড়ে ওঠার প্রবণতাও বেশি। মাংসে উচ্চমাত্রার প্রোটিন কিডনির ওপর বাড়তি চাপ ফেলে, এতে কিডনি রোগের ঝুঁকি বাড়ে। সেই সঙ্গে রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে গেঁটে বাতের মতো রোগও দেখা দিতে পারে। গরু মোটাতাজা করতে ও রোগ প্রতিরোধে নানা ধরনের অ্যান্টিবায়োটিক ও হরমোনাল ওষুধ ব্যবহার করা হয়। এসব রাসায়নিক মানবদেহে প্রবেশ করলে ওজন বৃদ্ধি, ব্রেনের কার্যক্ষমতা হ্রাস, এমনকি পুরুষের প্রজনন ক্ষমতাও কমে যেতে পারে।